নমস্কার, আপনারা পুনরায় দেখছেন রামকৃষ্ণ মিশনের আলোচনা, রামকৃষ্ণ মিশনের আলোচনা, রামকৃষ্ণ মিশনের আলোচনা। আপনারা সকলেই জানেন যে বিগত কিছুদিন আগে গুজরাটের আহমেদাবাদ শহরে খুবই ভয়াবহ প্লেন দুর্ঘটনা ঘটেছে, যেটিতে অনেক মানুষ মারা গেছেন এবং এই প্লেনটি একটি মেডিকেল কলেজের ক্যান্টি ক্যান্টিনে গিয়ে পড়েছে, যার মধ্যে অনেক ছাত্রছাত্রীও মারা গেছে। সেই প্লেনের সকল যাত্রীর মধ্যে একজন যাত্রী প্রাণ বেঁচেছে। আপনারা সকলেই জানেন এই সব দুর্ঘটনাটি অনেক কিছুদিন আগে খুবই এই ভয়াবহ দুর্ঘটনাটি ঘটেছে, যার এখনও তদন্ত চলছে, এটা কীভাবে হয়েছে না হয়েছে সেই ব্যাপার নিয়ে যাচ্ছি না। এবং এই দুর্ঘটনায় যারা নিজেদের প্রাণ হারিয়েছেন তাদের পরিবারকে যেন ঠাকুর শক্তি দেন, শক্তি দেন, শক্ত করেন, এটা আমাদের কাম্য। এবং যারা প্রাণ হারিয়েছেন তা ঠাকুর যেন তাদের চরণে নিজেদের, ঠাকুর যেন তার চরণে নিজের জায়গা প্রদান করে তাদের, এটা আমাদের ঠাকুরের কাছে প্রার্থনা থাকবে। এই গেল আজকের এই দুর্ঘটনার বিষয়। তো চলুন আজকের বিষয় আলোচনা করা যাক। আজকের টপিকটা হলো আমাদের রামকৃষ্ণ মিশনের আলোচনার যে বেলুড় মঠের সন্ধ্যা আরতি কখন, কবে, কোন কোন দিনে হয় এবং সারা বছরের সন্ধ্যা আরতি। এর সাথে আজকে আমরা জানবো যে বেলুড় মঠের সন্ধ্যা আরতি শুরু হওয়ার আগে আসন কখন পাতা হয়। তার সাথে আসন পাতার সঙ্গে এটাও দেখা দেখবো যে সন্ধ্যা আরতির পর কি পারমিশন থাকে বেলুড় মঠের কোন কোন জায়গায় বসে থাকার শুধুমাত্র পারমিশন দেয়। আজকের রামকৃষ্ণ মিশন আলোচনায় আমরা এটা দেখতে চলেছি সারা বছরে বেলুড় মঠের সন্ধ্যা আরতির সময়সূচি নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তাহলে চলুন আমরা একসাথে করি রামকৃষ্ণ মিশনের আলোচনা। আজকে রামকৃষ্ণ মিশন আলোচনায় প্রশ্ন থাকছে যে কখন আসন পাতা হয়। রামকৃষ্ণ মিশনের আলোচনা যে এই আসন পাতার পর সন্ধ্যা আরতি কখন কি কখন শুরু হয়। আজকের রামকৃষ্ণ মিশন আলোচনায় প্রশ্ন থাকছে যে আরতি কোন কোন সময় কোন কোন বছরে কখন কখন হয়, সারা বছরের সন্ধ্যা আরতির সময়সূচি কি। রামকৃষ্ণ মিশনের আলোচনা যে এই বছর সন্ধ্যা আরতির সময় সন্ধ্যা আরতির পর মন্দিরে বা কোথায় বেলুড় মঠের আপনারা বসতে পারবেন। চলুন তাহলে আমরা সকলে মিলে একসাথে করি রামকৃষ্ণ মিশনের আলোচনা।
বাগবাজারে শ্রী মা সারদা দেবীর দর্শন করুন, বেলুড় মঠে শ্রী মা সারদা দেবীর দর্শন করুন, কামারপুকুরে শ্রী শ্রী ঠাকুরের দর্শন করুন, জয়রামবাটিতে শ্রী মা সারদা দেবীর দর্শন করুন। রামকৃষ্ণ মিশনের আলোচনা।
রামকৃষ্ণ মিশনের আলোচনা। প্রথমেই বলে রাখি যে আরতির কখন আসন পাতা হয়। দেখুন, আরতি শুরু হওয়ার দশ মিনিট আগে একটি ফার্স্ট বেল বাজানো হয় এবং মঠ কর্তৃপক্ষের সঙ্গে কথা বলার জানা গেছে যে আরতি শুরু হওয়ার কুড়ি থেকে পঁচিশ মিনিট আগে আসন পাতা হয়। এবং যেটি আরেকটি প্রশ্ন ছিল যে রামকৃষ্ণ মিশনের আলোচনায় যে জেন্টস এবং লেডিস কিভাবে বসে, বর্তমান নিয়ম অনুসারে পুরুষরা আগে বসবে এবং পুরুষের চারটে আসনের পর মহিলাদের আসন পাতা হয়, আসন শুরু হয়। এই হলো কথা। এবার চলুন সম্পূর্ণ আরতির সময়গুলো নিয়ে আলোচনা করা যাক।
সম্পূর্ণ শুরু করা যাক। রামকৃষ্ণ মঠ বেলুড় মঠ সন্ধ্যা আরতির সময়সূচি নিয়ে আলোচনা করি। সাতই এপ্রিল আরতি শুরু হবে, আরতির প্রথম ঘন্টা বাজবে ছটা দশ দশে এবং সন্ধ্যা আরতি শুরু হবে ছটা কুড়ি থেকে। একুশে এপ্রিল সন্ধ্যা আরতির প্রথম বেল বাজবে ছটা পনেরোতে এবং আরতি হবে আরতি আরম্ভ হবে ছটা পঁচিশ থেকে। তিনে তিন তিন মেতে সন্ধ্যা আরতির প্রথম ঘন্টা বাজবে থেকে সন্ধ্যা আরতির প্রথম ঘন্টা বাজবে ছটা কুড়িতে এবং আরতি শুরু হবে সাড়ে ছটার সময়। পনেরোই মেতে সন্ধ্যা আরতির প্রথম ঘন্টা বাজবে ছটা পঁচিশ এবং আরতি শুরু হবে ছটা পঁয়ত্রিশ থেকে। ছাব্বিশে মে থেকে সন্ধ্যা আরতির প্রথম ঘন্টা বাজবে ছটা তিরিশ থেকে এবং আরতি শুরু হবে ছটা চল্লিশ থেকে। সাতই জুন সন্ধ্যা আরতির শুরু হতে চলেছে পঁয়ত্রিশ ছটা পঁয়ত্রিশ থেকে সন্ধ্যা আরতির প্রথম বেল বাজবে এবং আরতি শুরু হবে ছটা পঁয়তাল্লিশ থেকে। তেইশে মে তেইশে জুন সন্ধ্যা আরতির প্রথম বেল পড়বে ছটা চল্লিশ থেকে এবং আরতি শুরু হবে ছটা পঞ্চাশ থেকে। উনতিরিশে জুলাই সন্ধ্যা আরতির প্রথম বেল পড়বে ছটা পঁয়ত্রিশ থেকে এবং আরতি শুরু হবে ছটা পঁয়তাল্লিশ থেকে। দোসরা ছটা পঁয়তাল্লিশ থেকে। তারপর সাতাশে আগস্ট সন্ধ্যা আরতির প্রথম বেল পড়বে সাড়ে ছটার সময় এবং আরতি শুরু হবে ছটা চল্লিশ থেকে। পনেরোই আগস্ট সন্ধ্যা আরতির প্রথম বেল পড়বে ছটা পঁচিশ থেকে এবং আরতি শুরু হবে ছটা পঁয়ত্রিশ থেকে। একুশে আগস্ট সন্ধ্যা আরতির প্রথম বেল পড়বে ছটা কুড়ি থেকে এবং আরতি শুরু হবে সাড়ে ছটার থেকে। সাতাশে আগস্ট সন্ধ্যা আরতির প্রথম বেল পড়বে ছটা পনেরো থেকে এবং আরতি শুরু হবে ছটা পঁচিশ থেকে। সন্ধ্যা আরতির প্রথম বেল পড়বে একই সেপ্টেম্বর ছটা দশ থেকে এবং আরতি শুরু হবে ছটা কুড়ি থেকে। সাতই সেপ্টেম্বর সন্ধ্যা আরতির প্রথম বেল পড়বে ছটা পাঁচ থেকে এবং আরতি শুরু হবে ছটা পনেরো থেকে। বারোই সেপ্টেম্বর সন্ধ্যা আরতির প্রথম বেল ছটার সময় পড়বে এবং আরতি শুরু হবে ছটা দশ থেকে। সতেরোই সেপ্টেম্বর সন্ধ্যা আরতির প্রথম বেল পড়বে ছ পাঁচটা পঞ্চান্নতে এবং আরতি শুরু হবে ছটা পাঁচে। বাইশে সেপ্টেম্বর থেকে সন্ধ্যা আরতির প্রথম বেল পড়বে ছটা পাঁচটা পঞ্চাশ থেকে এবং আরতি শুরু হবে ছটার থেকে। সাতাশে সেপ্টেম্বর সন্ধ্যা আরতির প্রথম বেল পড়বে ছটা পঁয়তাল্লিশ থেকে এবং আরতি শুরু হবে পাঁচটা পঞ্চান্ন থেকে। দোসরা অক্টোবর সন্ধ্যা আরতি প্রথম ঘন্টা পড়বে পাঁচটা চল্লিশে এবং আরতি শুরু হবে পাঁচটা পঞ্চাশ থেকে। সন্ধ্যা আরতির সাতই অক্টোবর সন্ধ্যা আরতি প্রথম ঘন্টা পড়বে ছটা পঁয়ত্রিশ থেকে এবং আরতি শুরু হবে ছটা পঁয়তাল্লিশ থেকে। সন্ধ্যা আরতির তেরোই অক্টোবর সন্ধ্যা আরতির প্রথম ঘন্টা পড়বে বিকেল সাড়ে পাঁচটার থেকে এবং আরতি শুরু হবে বিকেল চারটে চল্লিশ থেকে। উনিশে অক্টোবর সন্ধ্যা আরতির প্রথম ঘন্টা পড়বে পাঁচটা পঁচিশ থেকে এবং আরতি শুরু হবে পাঁচটা পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ থেকে।
পঁচিশে অক্টোবর থেকে সন্ধ্যা আরতি প্রথম বেল পড়বে পাঁচটা কুড়িতে এবং আরতি শুরু হবে পাঁচ সাড়ে পাঁচটার থেকে। দোসরা নভেম্বর সন্ধ্যা আরতির প্রথম ঘন্টা পড়বে পাঁচটা পনেরোতে, আরতি শুরু হবে পাঁচটা পঁচিশ থেকে। সন্ধ্যা আরতির প্রথম ঘন্টা পড়বে বারোই নভেম্বর পাঁচটা দশ থেকে এবং আরতি শুরু হবে পাঁচটা কুড়ি থেকে। ছাব্বিশে ডিসেম্বর সন্ধ্যা আরতির প্রথম ঘন্টা পড়বে পাঁচটা পনেরো থেকে এবং আরতি শুরু হবে পাঁচটা পঁচিশ থেকে। সন্ধ্যা আরতি তেসরা জানুয়ারি সন্ধ্যা আরতি প্রথম ঘন্টা পড়বে পাঁচটা কুড়ি থেকে এবং আরতি শুরু হবে সাড়ে পাঁচটার থেকে। দশই জানুয়ারি সন্ধ্যা আরতি প্রথম ঘন্টা পড়বে ছ পাঁচটা পঁচিশে এবং আরতি শুরু হবে পাঁচটা পঁয়ত্রিশ থেকে। সন্ধ্যা আরতির আঠেরোই জানুয়ারি প্রথম ঘন্টা পড়বে বিকেল সাড়ে পাঁচটার সময় বা আরতি শুরু হবে পাঁচটা চল্লিশে। পঁচিশে জানুয়ারি সন্ধ্যা আরতির আরম্ভ প্রথম ঘন্টা পড়বে পাঁচটা পঁয়ত্রিশ এবং আরতি শুরু হবে পাঁচটা পঁয়তাল্লিশে। একই ফেব্রুয়ারি সন্ধ্যা আরতির প্রথম ঘন্টা পড়বে পাঁচটা চল্লিশ থেকে এবং আরতি শুরু হবে পাঁচটা পঞ্চাশ থেকে। নয় ফেব্রুয়ারি সন্ধ্যা আরতি প্রথম ঘন্টা পড়বে পাঁচটা চল্লিশ থেকে এবং আরতি শুরু হবে পাঁচটা পঞ্চান্ন থেকে। সন্ধ্যা আরতি আঠেরোই ফেব্রুয়ারি থেকে পাঁচটা পঞ্চাশ সন্ধ্যা আরতির প্রথম ঘন্টা পড়বে এবং আরতি শুরু হবে ছটার থেকে। সাতাশে ফেব্রুয়ারি থেকে সন্ধ্যা আরতির প্রথম ঘন্টা পড়বে ছটা পঞ্চান্নতে এবং আরতি শুরু হবে ছটা পাঁচ থেকে। সন্ধ্যা আরতি এগারোই মার্চে মার্চ থেকে প্রথম ঘন্টা পড়বে ছটা ছটা এবং আরতি শুরু হবে ছটা দশে। চব্বিশে মার্চ সন্ধ্যা আরতির প্রথম ঘন্টা পড়বে ছটা পনেরো পাঁচে এবং আরতি শুরু হবে ছটা পনেরোতে। এই গেল সারা বছরের সন্ধ্যা আরতির সময়সূচি। আরেকটি যে কথা যেটা অনেকেই জানতে চান যে আরতির পর কি বেলুড় মঠে অন্য কোথাও বসতে দেওয়া হয়, সেটি হচ্ছে যে আরতির পর আপনার রাস্তা দিয়ে বেলুড় মঠে হাঁট হেঁটে হেঁটে যেতে পারেন, কিন্তু মঠের মেন মন্দির ছাড়া আর কোনো জায়গায় বসা যায় না। এটা হচ্ছে বেলুড় মঠের নিয়ম এটা। তাহলে আগামী সপ্তাহে আমরা রামকৃষ্ণ মিশনের আলোচনা নিয়ে আবার আসবো। ততক্ষণের জন্য আপনাদের সকলকেই জানাই ধন্যবাদ এবং নমস্কার। নমস্কার সকলকে।